গতকাল মঙ্গলবার রাতে ইসরায়েলে অন্তত একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এ হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে আরও বাড়িয়ে তুলবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
Is particularly serious, not only because of the
হামলার পরপরই ইসরায়েল জানিয়েছে, তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর নব্বই শতাংশই আয়রন ডোম ব্যবস্থা ব্যবহার করে প্রতিহত করতে পেরেছে।
ההגנה שלנו ופעילות גם של השותפים.
এরপর ইরান যদিও বলেছে, ইসরায়েলে হামলা আপাতত বন্ধ ঘোষণা করা হলো। তেল আবিব আর উস্কানি না দিলে, অর্থাৎ ইসরায়েল পাল্টা হামলা না চালালে তারা আর নতুন করে হামলা চালাবে না। তারপরও আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, ইসরায়েল ও ইরানের এই সংঘাত গোটা বিশ্বের নিরাপত্তাকেই হুমকির মুখে ফেলে দিয়েছে। কয়েক সপ্তাহের মধ্যে যেভাবে বিপজ্জনক হয়ে উঠল মধ্যপ্রাচ্য, এক বছর আগের তুলনায় মধ্যপ্রাচ্য এখন অনেক বেশি উত্তপ্ত। এই সংঘাতের শুরু গত বছরের সাত অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের যুদ্ধ শুরুর মধ্য দিয়ে। পরে তা ক্রমশ লেবানন ও ইরানের মধ্যে ছড়িয়ে পড়ে। লেবাননে ছড়ানোর কারণ, ইসরায়েল গাজায় আক্রমণ শুরুর পর হামাসকে সমর্থন দিয়ে ইসরায়েলে মাঝে মাঝেই রকেট ছুটতে শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর হিজবুল্লাহকে থামাতে লেবাননে সর্বাত্মক হামলা শুরু করে ইসরায়েল। এর আগে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের যুদ্ধ হয়েছিল দু হাজার ছয় সালে। ওই সংঘাত চৌত্রিশ দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল এবং অন্তত দেড় হাজার মানুষ নিহত হয়েছিল। এরপর থেকে উভয় পক্ষ একটি ছায়াযুদ্ধের মধ্যে থাকলেও গত মাস থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আবারও বড় ধরনের সংঘাত দেখা দেয়। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত এক হাজারের বেশি লেবানিজ মারা গেছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে খবর বেরিয়েছে। এর মধ্যে হিজবুল্লাহর যোদ্ধা কতজন তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। আর ইরানের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের কারণ হিজবুল্লাহকে ইরানের সমর্থন। এমনকি হিজবুল্লাহকে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সহায়তা করে বলেও অভিযোগ রয়েছে। গত সাতাশ সেপ্টেম্বর ইসরায়েল হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করার পর ইরান ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় এবং সেই হত্যার প্রতিশোধ হিসেবে গতকাল মঙ্গলবার রাতে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যদিও এ হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ হামলার পরপরই Israeli প্রধানমন্ত্রী Netanyahu হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান বড় ভুল করেছে, তাকে অবশ্যই চড়া মূল্য দিতে হবে।
Israel's war is not with you, it's with Hezbollah. To defend our people against Hezbollah strikes, we must take
বিশ্লেষকরা বলছেন, গোটা মধ্যপ্রাচ্যই অগ্নিগর্ভ হয়ে উঠেছে, আর মধ্যপ্রাচ্যের সংঘাত হুমকিতে ফেলেছে গোটা বিশ্বকেই। ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ হামাসের বিরোধে ইরানের সম্পর্ক কি? ইরান এরই মধ্যে ইসরায়েলে হামলার দায় স্বীকার করে বলেছে, তারা হিজবুল্লাহ, হামাস ও ইরানের সামরিক বাহিনীর ওপর ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ নিতেই এ হামলা চালিয়েছে। বিশ্লেষকরা হিজবুল্লাহ, হামাস ও ইরানকে প্রতিরোধের অক্ষ হিসেবে আখ্যা দিয়েছেন, কারণ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের আইআরজিসি জ্যেষ্ঠ সামরিক কমান্ডারেরা গাজা উপত্যকার হামাস, ইয়েমেনের হুতি, লেবাননের হিজবুল্লাহ এবং ইরাক ও সিরিয়ার সামরিক বাহিনীর জন্য অভিন্ন নির্দেশিকা জারি করেছেন।
بریم جلوش
গত বছরের সাত অক্টোবরের আগে থেকেই এই গোষ্ঠীগুলো আদর্শগতভাবে ইসরায়েল বিরোধী ছিল, তবে নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে তারা হামাসকে সমর্থন দেয়নি। এখন ইসরায়েলকে প্রতিহত করার লক্ষ্যে তারা সবাই সক্রিয় হয়ে উঠেছে। হিজবুল্লাহর সঙ্গে ইরানের গভীর সম্পর্ক রয়েছে। ধারণা করা হয় উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক প্রজাতন্ত্র সৃষ্টির পর আশির দশকের শুরুতে ইরানের হাতেই হিজবুল্লাহর জন্ম হয়। হিজবুল্লাহর ইতিহাস ও তাদের বর্তমান কার্যক্রম। লেবাননের পনেরো বছরের গৃহযুদ্ধের সঙ্গে হিজবুল্লাহর সম্পর্ক রয়েছে। মূলত ওই গৃহযুদ্ধের গর্ভ থেকেই উনিশশো বিরাশি সালে জন্ম হিজবুল্লাহর। এরপর উনিশশো তিরাশি সাল থেকেই হিজবুল্লাহ লেবাননে মার্কিন, ফরাসি ও অন্যান্য পশ্চিমাদের বিরুদ্ধে হামলা শুরু করে। উনিশশো তিরাশি সালের আঠারোই এপ্রিল বৈরুতে মার্কিন দূতাবাসে প্রথম হামলা চালায় হিজবুল্লাহ। সেই হামলায় লেবাননের এবং আমেরিকান দূতাবাসের বাহান্ন জন কর্মচারী নিহত হন। একই বছরের অক্টোবরে মার্কিন সামুদ্রিক ব্যারাকে বোমা হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের অন্তত দুশো একচল্লিশ জন সেনাকে হত্যা করে হিজবুল্লাহ। সুতরাং হিজবুল্লাহর আঞ্চলিক ও বৈশ্বিক সন্ত্রাসবাদের দীর্ঘ ইতিহাস রয়েছে। হিজবুল্লাহকে বলা হয় লেবাননের সরকারের ভেতরে আরেক সরকার। তারা সমান্তরাল সরকার হিসেবে কাজ করে। ফলে লেবাননে ইসরায়েলি হামলার কোনো জবাব দিচ্ছে না লেবাননের সরকারি সেনাবাহিনী। বরং ইসরায়েল গতকাল যখন লেবাননে স্থল হামলার ঘোষণা দিল, তখন সীমান্ত থেকে পিছু হটল লেবাননের সেনাবাহিনী। এ থেকেই বোঝা যায় লেবাননে সরকারের থেকেও শক্তিশালী হিজবুল্লাহ। হিজবুল্লাহর উপর ইসরায়েলের হামলা কতটা বিপজ্জনক। হিজবুল্লাহ হামাসের চেয়েও বড় এবং শক্তিশালী গোষ্ঠী। লেবানন জুড়ে তাদের অনেক ভৌত অবকাঠামো রয়েছে। এছাড়া হামাসের চেয়েও অনেক উন্নত অস্ত্র রয়েছে হিজবুল্লাহর কাছে। হিজবুল্লাহ বাহিনীতে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নিয়মিত যোদ্ধা রয়েছে বলে ধারণা করা হয়। তাদের রয়েছে দেড় লাখ থেকে দু লাখ রকেট, ড্রোন এবং বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। হিজবুল্লাহর নেটওয়ার্ক শুধু লেবাননেই সীমাবদ্ধ নেই। উনিশশো নব্বইয়ের দশকে আর্জেন্টিনায় এবং দু হাজার বারো সালে বুলগেরিয়ায় ইহুদি পর্যটকদের ওপর হামলা করেছিল হিজবুল্লাহ।